স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি রিফাত তাসনোভা। জানাবো খবরের বিস্তারিত। সংসদে তরুণদের প্রতিনিধিত্ব বাড়াতে বয়সসীমা শিথিল করা হবে বলে জানিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ। বলেন, সংসদে তরুণ নেতৃত্ব দরকার, এর জন্য বিদ্যমান বয়সসীমা কমানো দরকার। সংবিধানের সুপারিশে তাই বিশেষভাবে বিবেচনায় নেওয়া হচ্ছে। ডিবিসি নিউজকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথা জানান রিয়াজ। আরও কিছু সুনির্দিষ্ট বিষয়ে সুপারিশ থাকবে বলেও জানান তিনি।
স্বাধীনতোত্তর Bangladesh সংবিধানে কাঁটাছেঁড়া করা হয়েছে সতেরো বার। সংসদীয় ব্যবস্থা পাল্টে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা যেমন প্রবর্তন করা হয়েছিল, তেমনি দুবার সামরিক শাসনকে বৈধতা দেয়া হয়েছিল সংবিধান সংশোধনীর মাধ্যমে।
Bangladesh এর প্রতি
শেখ হাসিনা সরকার পতনের পর শপথ গ্রহণের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার।
আমি সংবিধানের রক্ষণ।
তারপর অন্তর্বর্তী সরকারের গঠিত বেশ কয়েকটি সংস্কার কমিশন বেশ কিছু নতুন প্রস্তাব নিয়ে কাজ শুরু করে। এর মধ্যে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন ও পুলিশ সংস্কারে বড়সড় পরিবর্তন আনার কথা ভাবছে কমিশনগুলো। এখন পর্যন্ত রাষ্ট্র সংস্কারে মোট দশটি কমিশন গঠন করা হলেও এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে সংবিধান ও নির্বাচনী সংস্কারের বিষয়গুলো। তার মধ্যে সংবিধান সংস্কার বিষয়ক কমিশন কাজ শুরুর পর পঞ্চদশ সংশোধনী বাতিল, আনুপাতিক হারে ভোটের বিধান, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চালু, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো সহ সংবিধানে বেশ কিছু পরিবর্তনের সুপারিশ দেবে সংবিধান সংস্কার কমিশন।
যে কোনো দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রধান লক্ষ্য হচ্ছে যেন একচ্ছত্রভাবে কোনো দলের আধিপত্য জনগণের অধিকার এবং জনস্বার্থ বিরোধী কোনো রকম আইনি প্রক্রিয়ার মধ্যে না যেতে পারে।
কমিশন প্রধান বলেন, তরুণদের সংসদে আনুপাতিক হারে বেশি সংখ্যক অংশগ্রহণের বিষয়টি তাদের সুপারিশে বিশেষ গুরুত্ব পাচ্ছে।
সংসদে তরুণদের প্রতিনিধিত্ব বাড়ানো দরকার এবং তার একটা পথ পদ্ধতি তৈরি করা দরকার। বিশেষ করে সংসদ সদস্য হওয়ার যে বয়স নির্ধারিত হয়েছে, আমরা মনে করি যে এটা আসলে কমানো দরকার।
সবার মতামতের ভিত্তিতে সাত জানুয়ারি সরকারের কাছে সুপারিশ জমা দেবে সংবিধান সংস্কার কমিশন।
সাতই জানুয়ারির মধ্যে আমাদের প্রতিবেদন দিতে হবে।
Afrin Anwar, D B C news, Dhaka.
যুক্তরাষ্ট্রের তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সকালে শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় কমিশন। দুদকের আমলে নেওয়া অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে প্রাথমিক একটি তদন্ত করেছে Federal Bureau of Investigation F B I. দু হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্রের রিজভী আহমেদ নামে এক ব্যক্তি শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ প্রথম নজরে আনেন। জয়ের নামে থাকা হংকং ক্যাম্পস আইল্যান্ডের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থেকে স্থানীয় মানি এক্সচেঞ্জের মাধ্যমে যুক্তরাষ্ট্র ও লন্ডনের বিভিন্ন ব্যাংকে টাকা পাঠানোর তথ্য উঠে এসেছে।
এর আগে নয় প্রকল্পে আশি হাজার কোটি টাকা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধানে কাজ শুরু করে দুর্নীতি দমন কমিশন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির জন্য সব নথি পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রেড নোটিশ জারি করার বিষয়টি নিশ্চিত করবে পুলিশ সদর দপ্তর। ইন্টারপোলের ওয়েবসাইটে রেড নোটিশ এখনও দেখানো হয়নি। রবিবার ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম গণমাধ্যমকে এসব তথ্য জানায়।
রেড অ্যালার্টের ব্যাপারে আমাদের দিক থেকে ফর্ম ফিল আপ করে আমরা পাঠিয়েছি, কিন্তু ইন্টারপোল এটা অ্যাক্টিভ করেছে কিনা সেইটা তথ্য আমার কাছে নাই। এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ পুলিশের আইজিপি অফিস এটা বলতে পারবে। সুতরাং সরকারের কাছে আমরা তথ্যাদি প্রেরণ করেছি। সরকার আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে কখন কিভাবে চাইবেন বা ইতিমধ্যে চেয়েছেন কিনা সেটা সরকার বলতে পারবেন।
জুলাই গণ অভ্যুত্থানে যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে গণ অনশন করছে ইনকিলাব মঞ্চ। একই সঙ্গে গণ একই সঙ্গে গণতার অভিযোগে আওয়ামী লীগের সব নেতাকে অবিলম্বে গ্রেপ্তার ও দলটির নিবন্ধন বাতিলের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়েছে সংগঠনের নেতাকর্মীরা। ছাত্র জনতার জীবন বাঁচাতে প্রধান উপদেষ্টার কাছে তিন দফা দাবিও দেওয়া হয়েছে। দাবিগুলো হলো আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, গণহত্যায় জড়িত আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার ও বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ জুলাই যোদ্ধাদের জীবনের সম্পূর্ণ নিরাপত্তা প্রদান।
এবং প্রধান বিচারপতির বাসভবনের সামনে তারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের নিরাপত্তা দিতে এখন পর্যন্ত কেন্দ্র থেকে দিয়েছে।
প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যেতে চাইলে পুলিশের বাধায় প্রধান বিচারপতির বাসভবনের সামনে অবস্থান নেয় ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা।
উপদেষ্টা বা সরকারি কোনো উচ্চ পর্যায়ের যারা কিন্তু কেউ না আসেন তাদেরকে আসলে তারা এখানে অবস্থান কর্মসূচি নিয়ে তারা আসলে এখানে কাকরাইল মোড়ে এবং প্রধান বিচারপতির বাসভবনের সামনে তারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের নিরাপত্তা দিতে এখন পর্যন্ত।
পরে ছাত্র জনতার কাছে একজন উপদেষ্টা এসেও দাবি গ্রহণ না করা পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন আন্দোলনকারীদের আন্দোলনকারীরা। পাঁচই আগস্টের পরবর্তী সময়ে বিভিন্ন পথে অন্তত ষাট হাজার রোহিঙ্গা দেশে প্রবেশ করেছে, এমন তথ্য জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেছেন, সীমান্তে দুর্নীতির কারণে অনুপ্রবেশ ঠেকানো যাচ্ছে না। নিজ মন্ত্রণালয়ে থাইল্যান্ড সফর পরবর্তী প্রেস ব্রিফিংয়ে তিনি আরও বলেন, এ নিয়ে সভায় মিয়ানমারকে নিজেদের সীমান্ত রক্ষায় আরও সতর্ক ও কঠোর হওয়ার সুস্পষ্ট আহ্বান জানিয়েছে Bangladesh. রোহিঙ্গাদের অধিকার ও নিরাপত্তা ইস্যুতে আসিয়ান দেশগুলোর সহায়তা চাওয়া হয়েছে বলেও জানান তিনি।
নীতিগতভাবে অবস্থান ছিল যে আমরা কাউকে আর ঢুকতে দেব না, কিন্তু পরিস্থিতি কখনো কখনো এমন দাঁড়ায় যে আপনাদের কিছু করার থাকে না। সেরকম পরিস্থিতিতে আমরা এই ষাট হাজারকে ঢুকতে দিয়েছি, ঢুকতে দিয়েছি ফর্মালি যে দিয়েছি তাও না, তারা বিভিন্ন পথে ঢুকে গেছেন। এবং আরেকটি কথা আমাদেরকে মনে রাখতে হবে যে প্রচুর দুর্নীতি আছে বর্ডারে, এটা সত্যি কথা, এটা অস্বীকার করার কোনো অর্থ নেই। দুর্নীতির মাধ্যমে প্রচুর ঢুকে যাচ্ছে, নৌকা দিয়ে ঢুকছে। ব্যাপারটা হলো যে একটা শুধু বর্ডার দিয়ে যে ঢুকছে তা তো না, বিভিন্ন জায়গা দিয়ে ঢুকে যাচ্ছে। এটাকে আটকানো খুব কঠিন হয়েছে। তবে আমি এখনও মনে করি না যে আরেকটা ঢল যেটা সেরকম কিছু একটা আসবে।
রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরাতে বঙ্গোপসাগর সংযুক্ত দেশগুলোর সাথে পারস্পরিক ভূ রাজনৈতিক সম্পর্ক ভূমিকা রাখবে মনে করছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বঙ্গোপসাগর ও এ অঞ্চলের সমুদ্র বাণিজ্য সম্ভাবনা বাড়াতে Bangladesh এর সাথে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছে জাপান। দেশটির রাষ্ট্রদূত বলেন, আগের মতোই জাপান Bangladesh এর সাথে কাজ করে যাবে।
চট্টগ্রাম অঞ্চলের দীর্ঘ বঙ্গোপসাগর উপকূলে রয়েছে অফুরন্ত সম্ভাবনা। তবে ভৌগোলিক সীমাবদ্ধতা, বড় বড় জাহাজ এই অঞ্চলে না আসা, রোহিঙ্গা ও অভিবাসন প্রত্যাশীদের নৌকায় করে সাগর পাড়ি দেওয়ার প্রবণতা, অবাধে Bangladesh এর সীমানায় এসে মাছ ধরে নিয়ে যাওয়া সহ নানা কারণে ব্লু ইকোনমির সঠিক ব্যবহারে ব্যর্থ Bangladesh. এমন বাস্তবতায় বঙ্গোপসাগরের আঞ্চলিক দেশগুলোর সাথে পুনর্সংযোগ স্থাপন, অভিন্ন স্বার্থের খোঁজ শীর্ষক সেমিনারে অংশ নেন এই অঞ্চলের বিভিন্ন দেশের কূটনীতিকরা। বঙ্গোপসাগরের অর্থনৈতিক সম্ভাবনা তুলে ধরে জলবায়ু পরিবর্তন, বাণিজ্য বাধা, ভূরাজনৈতিক উত্তেজনা সহ বিভিন্ন বৈশ্বিক চ্যালেঞ্জ সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে মোকাবিলার আহ্বান জানান বক্তারা। বাণিজ্য ও বিনিয়োগ বাড়াতে উভয়ের জন্য লাভজনক অংশীদারিত্ব গড়ে তুলতে জাপান Bangladesh কে সহযোগিতা করবে বলে জানান জাপানের রাষ্ট্রদূত ইয়াওমা কিমিনোরি।
<clears throat> Now, let me touch upon uh, briefly about the uh, relationship with uh, Myanmar, and uh, because uh, uh, the foreign advisor has uh, briefly touched upon.
দুই দেশের মানুষের পারস্পরিক বোঝাপড়া এবং বিনিময় জোরদার করতে জাপান সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে। বে অফ Bengal trade এবং ইনভেস্টমেন্টের জন্য Bangladesh এর সরকার ও মানুষের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করতে আমরা উন্মুখ হয়ে আছি।
So the, uh, when we talk about uh, regional connectivity, we, uh, we should uh, always focus, uh, bear in mind the importance.
শুধুমাত্র অর্থনৈতিক নয়, পরিবেশগত বাণিজ্য হিসেবেও এই বিশাল অঞ্চলকে ব্যবহার করার এখনই উপযুক্ত সময় বলে মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা। মিয়ানমার থেকে রোহিঙ্গাদের বিভিন্ন দেশে অনুপ্রবেশ রোধে ভূরাজনৈতিক সম্পর্ক উন্নয়নে জোর দেন তিনি।
That peace and order will not be possible in Myanmar and consequently in the region unless the Rohingyas lodged in the camps in Bangladesh can go back to their homes with security and rights.
রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরাতে বঙ্গোপসাগরীয় সংযুক্ত দেশগুলোর সাথে পারস্পরিক ভূরাজনৈতিক সম্পর্ক ভূমিকা রাখবে। global economy ও জিওপলিটিক্যালে বঙ্গোপসাগর বড় ভূমিকা রাখতে পারে।
It is incumbent on Myanmar to be shared during this seminar will play a crucial role in deepening our understanding of the shared perspectives of Japan and Bangladesh.
শুধুমাত্র economical trade নয়, illogical trade হিসেবেও এই বিশাল অঞ্চলকে ব্যবহার করার এখনই উপযুক্ত সময়।
Maritime logistics can play a transformative role in these subjects.
বৈশ্বিক অর্থনীতি এবং ভূরাজনৈতিক ইস্যুতে বঙ্গোপসাগর ভূমিকা রাখতে পারে বলে মত উপদেষ্টার।
The Bay of Bengal is not only an economic resource, but also an ecological treasure.
Afrin Anwar, D B C news, Dhaka.
শিক্ষক নিয়োগে অনিয়ম পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে দীর্ঘমেয়াদী পঙ্গু করে ফেলেছে বলে মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। সকালে রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। এ সময় বক্তারা বলেন, দল করতে গিয়ে গবেষণা থেকে দূরে চলে যাচ্ছে শিক্ষকরা। শিক্ষার্থীদের কর্মক্ষেত্রে প্রবেশের আগেই দক্ষতা বাড়ানোর ওপরও জোর দেন তারা।
শিক্ষকদের দলীয় রাজনীতি, ছাত্র রাজনীতির নামে ক্ষমতা প্রদর্শন সহ নানা সমস্যা বিশ্ববিদ্যালয়গুলোতে। কিন্তু সবচেয়ে গুরুতর গত দেড় দশকে শিক্ষক নিয়োগে অনিয়ম।
উচ্চশিক্ষার ক্ষেত্রে যেই দলীয়করণ।
এ কারণে প্রাতিষ্ঠানিকভাবে পঙ্গু হওয়ার পথে বিশ্ববিদ্যালয়গুলো। দল করতে গিয়ে গবেষণা থেকে অনেক দূরে শিক্ষকরা। এ অবস্থায় প্রশ্ন উচ্চশিক্ষার মান নিয়ে।
উচ্চশিক্ষা বিষয়ে তো আমাদের সবারই কথা হচ্ছে, আমাদের ক্যান্টিনে ভালো খাবার নেই, সেক্ষেত্রে গভর্নমেন্টের পক্ষ থেকে খাবারের ক্ষেত্রে কি একটা ভর্তুকি দেওয়া সম্ভব কিনা?
তবে দেশের শিক্ষাঙ্গনে মেধার মূল্যায়ন করা হয় না, মেধার স্বীকৃতি দেয়া হয় না বলেই এইচএসসির পরেই উচ্চশিক্ষার নামে বিদেশ পাড়ি জমায় অনেকে। এ প্রথা বন্ধ করে দেশে উচ্চশিক্ষার পরিবেশ তৈরি করার কথা জানান বক্তারা।
শুধু অর্থের দিক থেকে না, মনোযোগ, রিসোর্সেস সব ধরনের চেষ্টার ইনভেস্টমেন্টটা করেন, তাহলে এখানে পরিবর্তন সম্ভব।
ফ্যাশন ডিজাইনকে আমরা তিন লক্ষ টাকা বেতন দিই। তাই আমি বললাম যে আমরাও তো বানাই। তো আপনার ছেলেটা তো ইংলিশ জানে না, তার সঙ্গে ইন্টারন্যাশনাল কোনো কমিউনিকেশন নাই।
অন্যদিকে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে শিক্ষার্থীদের টেকনোলজির বিষয়টিও একাডেমিকভাবে গুরুত্ব দিয়ে শেখানো উচিত বলে মনে করেন অনেকে। এর ফলে কর্মক্ষেত্রে প্রবেশের আগেই স্কিলড হবে তারা। একই সাথে ইংরেজিতে দক্ষতা বাড়ানোরও তাগিদ দেন শিক্ষকরা।
কর্মসংস্থানে যখন আসছে তারও অনেক আগেই কিভাবে তাদেরকে প্রিপেয়ার করা যায়, শুধুমাত্র নলেজ গেইন করে এসেই কোনো একটা সেক্টরে without having the basics of technology and soft skill, it will not basically fruitful.
আমাদের কোর্স কারিকুলাম বদলাতে হবে। আমাদের এখন যেগুলো আছে ওগুলো থাকলে চলবে না, আমার ইংলিশ জানতে হবে।
এ সময় দেশের বাইরে থাকা শিক্ষক এবং গবেষকদের ফিরিয়ে আনতে সরকার কাজ করছে। এর ফলে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে বড় সুযোগ হবে বলে মনে করেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ।
দেড় দশক ধরে প্রাথমিক পর্যায়ে শিক্ষক লেকচারার নিয়োগ করা, এখানে প্রচণ্ড অনিয়ম শুরু হয়েছে এবং এটা তো সাময়িক ব্যাপার না, এটা দলীয়করণের ব্যাপারও না, এটা দীর্ঘমেয়াদী এই প্রতিষ্ঠানগুলোকে পঙ্গু করার একটা আশঙ্কা দেখা দেয়।
এছাড়াও কি করে দেশের উচ্চশিক্ষার মান বৈশ্বিক মানে আনা যায় তার জন্য বিদেশে যৌথ কার্যক্রম চালাতে হবে বলেও মন্তব্য সংশ্লিষ্টদের।
বিদেশে গিয়ে আমাদের অনেকে ভালো করেছেন, কিন্তু তাদের মধ্যে অনেকে এই প্রথম আবার ফিরে আসা শুরু করেছেন।
Mahfuza Brishti, D B C news, Dhaka.
টাঙ্গাইলে জুবায়েরপন্থীদের সাথে অসৎ আচরণের প্রতিবাদে জেলা প্রশাসকের অপসারণ ও শান্তির দাবিতে ডিসি অফিস ঘেরাও করে অবস্থান কর্মসূচি নিয়েছে জুবায়েরপন্থীরা। এ নিয়ে বিস্তারিত জানতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, অবস্থান কর্মসূচিতে দায়িত্বশীল কোনো কর্মকর্তা এসে জুবায়েরপন্থীদের সাথে কথা বলছেন কি?
পান্তু তিনি এসেছেন এই ঘটনাস্থলে। ঘটনাস্থলে এসে তিনি এখন তাদের সাথে কথা বলবেন। কিন্তু এর প্রেক্ষাপটটা যদি বলি যে জুবায়েরপন্থী যারা রয়েছেন তারা শুরু থেকেই শুরু থেকেই হচ্ছে যে রয়েছেন তারা কিন্তু স্মারকলিপি প্রদান করেছেন এবং সেই স্মারকলিপি প্রদানের সময় ডিসি এবং যে এসপি রয়েছেন তারা সেই ডিসি এবং এসপির যে যে রয়েছে তারা সেখানে যে তাদের বলছেন যে ডিসি এবং এসপি তাদের সাথে অসৎ আচরণ করছেন।
ডিসি এবং এসপির যে যে রয়েছে তারা সেখানে যে তাদের বলছেন যে ডিসি এবং এসপি তাদের সাথে অসৎ আচরণ করছেন।
তাকে হচ্ছে
এর আগে হচ্ছে বলে বলে রাখি যে যে ঘটনা যেটি ঘটেছে সেই ঘটনা সেই ঘটনার প্রেক্ষিতে যে সাদ যারা রয়েছেন সাদের সাদের যারা রয়েছেন তারা তারা হচ্ছে বাষট্টিটি যে আকিদা রয়েছে বাষট্টিটি যে আকিদা রয়েছে সেই আকিদার মধ্যে তারা পার্থক্য যে করেছেন, সেই কারণে তারা এখানে আপত্তি করেছেন এবং তাদের যে সাদপন্থী তারা রয়েছে তাদের নিষিদ্ধ যেটি সেই নিষিদ্ধের কথা বলছেন এবং সেই।
যে সোহেল, আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ হট্টগোল হচ্ছে এবং আপনি নিরাপদে সংবাদ সংগ্রহ করবেন এই আশাই করছি। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। কাকতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের তরিত্বকে রয়েছে মানুষের অভ্যন্তরীণ পরিশুদ্ধ অর্জনের অনন্য রূপরেখা। শুক্রবার জুম্মার নামাজ আদায় শেষে রাজধানী বায়তুল মোকাররমের পূর্ব গেটে আয়োজিত ঐতিহাসিক এশায়াত সম্মেলনে প্রধান মেহমান হিসেবে একথা বলেন কাকতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মোর্শেদ অধ্যক্ষ সৈয়দ মোর্শেদে আজম। অনুষ্ঠানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট ও সিনেট সদস্য ডক্টর মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জমিয়তুল মুদরিসিনের সভাপতি এ এম এম বাহাউদ্দিন। বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয় এশায়াত সম্মেলন। M S food and beverage বাজারে নিয়ে এসেছে আবেশ ম্যাজিক ব্র্যান্ড চা। গেল উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার ঢাকার সকল স্বপ্ন গ্রাহকের জন্য রাখা হয়েছে আবেশ ম্যাজিক ব্রেড চা এর পক্ষ থেকে ফ্রি চা টেস্ট ক্যাম্পেইন। আবেশ ম্যাজিক ব্র্যান্ডের চারশো গ্রাম চা পাতার একটি প্যাকেট কিনলেই দুশো গ্রামের একটি আবেশ ম্যাজিক ব্র্যান্ড চা চা পাতার প্যাকেট থাকছে ফ্রি। এছাড়াও থাকছে লটারির মাধ্যমে একটি স্মার্ট মোবাইল ফোন সহ বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ। উইন্ডিজের বিপক্ষে সিরিজ শেষে দেশে ফিরেছে বাংলাদেশ দলের প্রথম বহর। এই বহরে চার ক্রিকেটারের সাথে ছিলেন সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। বিকেলে দ্বিতীয় বহরে আসবেন সাত ক্রিকেটার, বাকিরা দুই ভাগে ফিরবেন আগামীকাল। দেশে এসে সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন জানিয়েছেন উইন্ডিজ দল ভালো করার রহস্য।
ক্রিকেটারদের মুখের হাসি বলে দেয় উইন্ডিজের সময়টা কেমন কাটিয়েছে বাংলাদেশ। চোখে মুখে প্রশান্তির ছাপ। স্বাভাবিকভাবে এমনটাই হওয়ার কথা। ক্যারিবীয়দের তাদের মাটিতেই টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করা নিশ্চয়ই চারটিখানি কথা নয়। প্রথম বহরে এলেন উইন্ডিজে দারুণ পারফর্ম করা চার ক্রিকেটার, জাকের তাসকিনের সঙ্গী নাহিদ আর হাসান মাহমুদ। টাইগারদের যে ব্যাটিং নিয়ে এত আলোচনা, সেই ডিপার্টমেন্টে সমীহ জাগানো পারফরমেন্স ছিল বাংলাদেশের। বিশেষ করে স্লগ ওভারে যে ফিনিশারের অভাবে ভুগত বাংলাদেশ, সেখানেও দেখিয়েছে দারুণ দক্ষতা। সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন সবার চেয়ে দেরিতে বের হয়ে জানালেন সেই রহস্য।
নাই, আমার কাছে মনে হয় যে ছেলেরা এখন একটু খেলাটা দায়িত্ব নিয়ে খেলাটার অভ্যাস করতেছে। স্পেশালি আমাদের হয়তো টিম মিটিংয়ে ছেলেরা এখন বেশি তারা নিজেরা ইনভলভ থাকতেছে। তো এই জিনিসটা খুব দরকার ছিল আমাদের।
টাইগারদের ড্রেসিং রুমের পরিবেশ, সাথে হেড কোচ, এসব নিয়ে পূর্বে আলোচনার শেষ ছিল না। তবে এখন সময় বদলেছে। সালাউদ্দিনও বললেন, পরিবেশ ভালো থাকার কারণেই টিম পারফরমেন্স দেখাতে পেরেছে Bangladesh.
তারপরে তারা যতটুকু করেছে, আমার মনে হয় যে একটা নতুন টিম হিসেবে বা একটা নতুন গুছানো টিম হিসেবে আমার মনে হয় যে এটা তারা যথেষ্ট ভালো খেলেছে। টিমটা ওয়েস্ট ইন্ডিজে যখন ছিল তো আমার মনে হয় যে খুব গুছানো ছিল, পরিবেশটা খুব ভালো ছিল। আমার মনে হয় আস্তে আস্তে যদি তাদেরকে আমরা আরও ভালো পরিবেশ দিতে পারি এবং তাদেরকে সঠিক জায়গায় সঠিক প্র্যাকটিসটা করাতে পারি, তাহলে মনে হয় তারা আরও বেশি উন্নতি করবে।
কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। টাইগাররাও বছরের শেষটা রাঙিয়েছে দারুণভাবে। এবার ক্রিকেটারদের বিপিএলে মনোযোগ দেবার পালা। Shahriar Hossain, D B C news, Dhaka.
সিলেটে এনসিএল টি টোয়েন্টি ফোর ফাইনালে উঠল ঢাকা মেট্রো। দ্বিতীয় কোয়ালিফায়ারে খুলনা বিভাগকে আটত্রিশ রানে হারিয়েছে তারা। মেট্রোর দেখা একশো বিশ রানে টার্গেটে ব্যাট করতে নেমে উননব্বই রানে গুটিয়ে যায় খুলনা। সেখানে আছেন সহকর্মী শাহান পাপন, সরাসরি চলে যাচ্ছে তার কাছে। পাপন, আজকের ম্যাচের কার কেমন পারফরমেন্স দেখলেন এবং ফাইনালে কেমন জমজমাট হবে বলে মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যেটা দেখতে পেলাম আজকে যে অনেকটাই যেন লো স্কোরিং ম্যাচে হাই স্কোরিং সাসপেন্স, সেটা শুরু হয়েছিল কিছুটা, তবে শেষ পর্যন্ত ধরে রাখতে পারেনি খুলনা। কেননা ছয় উইকেট অর্থাৎ পঞ্চাশ রানের মধ্যেই ছয়টা উইকেট হারিয়ে খুলনা একেবারেই ধসে গিয়েছিল। তারপর থেকে আমরা যেটা দেখতে পেলাম যে নুরুল হাসান সোহানের সাথে একটা পার্টনারশিপ করার চেষ্টা করেছিলেন ওখানে আনামুল হক বিজয়, কিন্তু সেই প্রচেষ্টা যখন ব্যর্থ হলো তখন কিন্তু খুব সহজেই অনুমান করা গেল যে ঢাকা মেট্রোই আসলে দ্বিতীয় ফাইনালিস্ট হিসেবে এনসিএল টি টোয়েন্টির এই যে টুর্নামেন্টটা সেখানে রংপুরকে মোকাবেলা করতে যাচ্ছে। সেই আশঙ্কাটাই শেষ পর্যন্ত সত্যি হলো। আর পারফরমেন্সের কথা যদি বলেন তাহলে বলবো যে দুই দলে দুজন নতুন যুক্ত হয়েছিলেন আজকে। ঢাকা মেট্রোতে মোসাদ্দেক হোসেন সৈকত এবং খুলনায় খুলনায় যুক্ত হয়ে হয়েছিলেন মুস্তাফিজুর রহমান। তবে মুস্তাফিজ তেমন একটা কিছু করতে পারেনি, পঁয়ত্রিশ রান দিয়ে একটা উইকেট পেয়েছিলেন, যেখানে ঢাকা মেট্রোর সংগ্রহ ছিল একশো উনিশ, সেখানে মুস্তাফিজুর রহমান তার কোটা শেষ করে পঁয়ত্রিশটা রান দিয়েছেন, সেটা নিঃসন্দেহে আসলে হতাশাজনকই বলা চলে। যদিও মুস্তাফিজ বেশ কিছুদিন পর মাঠে নেমেছিলেন, বিশেষ করে টি টোয়েন্টিতে, যেখানে আমরা দেখতে পেলাম যে অনেক বোলারই কিন্তু খাবি খেয়েছে এই এই মাঠে অন্তত, কেননা উইকেটগুলো একেবারে পুরোই ফ্ল্যাট করা হয়েছিল। টি টোয়েন্টিতে যে ধরনের উইকেট করা হয় সিলেটে সেই ধরনের উইকেট চেষ্টা করা হয়েছিল করার জন্য। তবে প্রশ্ন জাগতে পারে যে তাহলে আজকে লো স্কোরিং ম্যাচটা কেন হলো? লো স্কোরিং ম্যাচটা হওয়ার একমাত্র কারণ সেটা আমরা যেটা দেখতে পেয়েছি যে দুই নম্বর উইকেটটা, সেই উইকেটটাই শুরু থেকে ব্যবহার করা হয়েছে। উইকেট অনেকখানি টায়ার্ড, কেননা আপনি জানেন যে এই ভেন্যুতে কিন্তু বিপিএল এর খেলা খেলা চলবে, সে কারণেই আসলে একাধিক উইকেট ব্যবহার করা হয়নি। প্রত্যেক দিনই কিন্তু একটা উইকেটেই দুইটা করে ম্যাচ খেলা হয়েছে। এবং যদিও বলা হচ্ছে যে তারপরেও এখানকার স্পোর্টিং উইকেটের কারণে কারণে আর খুব একটা ক্ষতিগ্রস্ত হবে না ব্যাটারদের ব্যাটিং স্টাইল বলেন কিংবা পারফরমেন্সের ধরন বলেন, আসলে সেটাই আমরা দেখতে পেয়েছি। তবে ওই যে দিন শেষে যেটা বলা যায় যে যে একই উইকেটে যদি বারবার খেলা হয় সেই উইকেটটা অনেকটাই টায়ার্ড হয়ে যায়, সেখানে লো স্কোরিং ম্যাচ হওয়ার সম্ভাবনা থাকে। সেই লো স্কোরিং ম্যাচটাই আমরা আসলে দেখতে পেলাম এখানে খুলনা এবং ঢাকা মেট্রোর মধ্যে। ঢাকা মেট্রোর কথা বলতে পারি, টানা সাত ম্যাচে জয়ের পর প্রথম কোয়ালিফায়ারে কিন্তু তারা হেরে গিয়েছিল রংপুরের কাছে, গতকালই যে ম্যাচটা হয়েছিল। আজকে আবার তারা দারুণভাবে ফিরে এসেছে, যদিও খুব একটা ভালো করতে পারে পারেনি তারা ব্যাটের দিক থেকে বলতে বলতে পারি। অধিনায়ক নাইম শেখ তিনি সাতান্নটা রান করেছিলেন, সেটাই ছিল ঢাকা মেট্রোর সর্বোচ্চ স্কোর। বাকিরা কিন্তু আসলে দশ এগারো বারো এর মধ্যেই ছিলেন। পক্ষান্তরে খুলনা আজকে যে ব্যাটিং বিপর্যয়টা আমরা দেখতে পেলাম, লেফট আর্ম স্পিনার রাকিবুল হাসান তিনি কিন্তু আসলে গুড়িয়ে দিয়েছেন খুলনার ব্যাটিং লাইন। আমরা একটা পর্যায়ে যেটা দেখতে পেলাম যে দুই রানে তিন উইকেট পড়ে গেল গেল খুলনার, এবং সেই মানে বোলিং এর কারিগর ছিলেন রাকিবুল হাসান। সেই রাকিবুল হাসান হাসানই আমরা যতটা শুনতে পাচ্ছি যে রাকিবুল হাসানই কিন্তু ঘোষণা করা হচ্ছে তিনি ম্যান অফ the match হয়েছেন। সুতরাং উপভোগ্য একটা ম্যাচ হলো, যদিও লো স্কোরিং ছিল, তবে ওই যে হাই স্কোরিং সাসপেন্স সেটা কিন্তু পুরো ম্যাচ জুড়েই আসলে বিরাজমান ছিল যে কে জেতে শেষ পর্যন্ত। কেননা দুই দলই আসলে চেষ্টা করছে যে ফাইনালে যাওয়ার জন্য, রংপুরের প্রতি প্রতিদ্বন্দ্বী হওয়ার জন্য। এখন শেষ পর্যন্ত সেটাই হলো, অর্থাৎ ঢাকা মেট্রো একটা হারের স্বাদ নেবার পরই আবার ঘুরে দাঁড়ালো, তারাই কিন্তু ফাইনালিস্ট হিসেবে নিজেদেরকে প্রমাণ করলো। এবং রংপুরের সাথে একদিন বাদেই যে ম্যাচটা হতে যাচ্ছে ফাইনাল ম্যাচ, সেখানে আসলে উপভোগ্য একটা ম্যাচেরই প্রত্যাশা করা হচ্ছে। আর দর্শক নিয়ে যদি কথা বলি, আসলে দর্শক সেইভাবে প্রথম থেকেই ছিল না, তবে আজকে ছিল, শখানেক দর্শক ছিল। তো এই ছিল এখানকার সবশেষ অবস্থা।
জি পাপন, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।